আমার মারে মারছো? কই হ মারছি, কি করবি কর। কইছে কাকা তুমি মারলে মারছো আমার মারে, তুমি বড় মানুষ, আমার মারে মারলে মারছো। কালকে রাত্রেবেলা আপনার বারোটা কিংবা এগারোটা বাজে আমার জামাইরে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে তোরা সকাল হইতে হইতে তোরা ঘরে সব লাশ হয়ে পড়বি।
মানে পুরো ঘটনাটা বলেন তো কি হয়েছিল?
পরশুদিন মানে আমার ননদের জামাইয়ের দোকানে একটা কর্মচারী মানে কাজ করতো, তো উনি নাকি পরশুদিন ওরা মানে হেরার বাড়িতে যারা মারছে হেরার বাড়িতে চুরি করছে, মোবাইল চুরি করছে। তারপর পুরা রাত ধরে মানে রাত্রেবেলা ধরছে, ধরার পরে পুরা রাত ওরে মারছে। মারার পরে পরশু মানে পরের দিন সকালবেলা চোরের বাপে আমার শাশুড়ির কাছে আসছে, আইসা বলতেছে বোন আমার ছেলেটা মারতেছে, আমার একটু বাঁচা, আমার ছেলেটার দরকার আমি এক লাখ টাকা জরিমানা দেবো, তোরা বাড়ির মানুষ তোরা শুনবো। আমার শাশুড়ি গেছে, যাওয়ার পরে বলতেছে ভাই ছাড়া দাও, বাপে নাকি এক লাখ। হ্যাঁ চোরের ইয়া যার বাড়িতে চুরি করছে উনি বলতেছে যে যে আমি তো আমি দেবো না, আমি ছাড়মু না, হেরে হেরে একেবারে মারিলাম। এরকম করতে করতে মুখে তর্কাতর্কি করতে করতে অনেক বড় তর্কাতর্কি হয়ে গেছে। একজন একজন মারছে, যে চুরি করছে
নাম নাম না, যারা মারধর করছে।
ওনার নাম বাসির, বাসিরের বাপে আর কি মারছে আমার শাশুড়ি, বাপের নাম আমি জানি না। আল্লাহ আম্মু। তারপরে আপনার এরকম হওয়ার পরে মানে মারছে, মারার পরে আমার জামাই আবার এখানে দোকান আছে, মোটরসাইকেলের দোকান, তো কয়েকটা ছেলে এসে বলতেছে যে রাসেল ভাই আপনার মারে তো মারতেছে, আপনি একটু যান। তো আমাদের দোকানে কর্মচারী দুইটা দুইটা আর আমার জামাই তিনজন মিল্লা গেছে। যাওয়ার পরে ওরা ছুড়াইছে, ছুড়ানো পরশু দিন বলতেছে ভাই আরে কাকা তুমি আমার মারে মারছো?
এটা কি আজকে না পরশু দিন?
কই হ মারছি, কি করবি কর। কইছে কাকা তুমি মারলে মারছো আমার মারে, তুমি বড় মানুষ, আমার মারে মারলে মারছো, থাক। আমার হাতে ধরে উনি নিয়ে আইতাছে। তো যেই যে বয়স্ক লোক আমার শাশুড়ির গায়ে হাত তুলতে, উনার একটা নাতিন, ছেলের ঘরে নাতিন কি করছে, আমার শাশুড়ি আমার ছেলের ঘরে নাতিন কি করছে, আমার জামাই রে আপনার বাঁশ দিয়ে আছে না, এই যে এই জায়গাটাতে আছে না, এভাবে এভাবে ডাইরেক্ট দিছে, দেওয়ার পরে এই জায়গাটা মানে এরকম ক্ষত হয়ে গেছে। তারপর আমাদের দোকানে কর্মচারী খেপে গেছে, তোরা মারছস, তোরা আবার মারতাছস। তারপর আমার দোকানে কর্মচারী কি করছে, যে আমার জামাইরে বাড়ি দিছে, হ্যাঁ আমার দোকানে কর্মচারী কি করছে, হ্যাঁ একটা বাড়ি দিছে হাতে। দেওয়ার পরে এটা না এটা নিয়ে অনেক ইয়ে হয়েছে। হওয়ার পরে আমি দাঁড়াইছিলাম, আমার মেয়েরে কি করছে আইয়া বাড়ি দিছে হাতে, এই যে হাতে বাড়ি দেওয়ার পরে
আচ্ছা, মানে যে ছেলেটা মানে মোবাইল চুরি করছে তার নাম কি?
তার নাম আমি জানি না।
হ্যাঁ, তারপর?
তারপরে এরকম করতে করতে আচ্ছা মানে অনেকটা ঝগড়া হয়েছে। হওয়ার পরে আমার মেয়ের হাত ভেঙে গেছে, আমার জামাই খেপে গেছে। আমার মেয়ে করে কি করছে, আমার মেয়ে ছোট বাবু। তারপর আমার মেয়েরা হসপিটাল নিয়ে গেলাম, এদিক দিয়ে নাকি মেল পড়ছে। বসার পরে আপনার বাড়ির মুরব্বীরা বসে বলছে আচ্ছা যাক যাই হয়েছে সমাধান করে দিছে। কালকে রাত্রেবেলা আপনার বারোটা কিংবা এগারোটা বাজে আমার জামাইরে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে তোরা সকাল হইতে হইতে তোরা ঘরে সব লাশ হয়ে পড়বি। ওই কে রে ভাই? তো ওই বাসির যে তখন আমার জামাই ছিল কোথায়, আমাদের বাড়িতে, শ্বশুর বাড়িতে ছিল উনি।
কে কে বলছে? কে বলছে?
তারপর বলতেছে আচ্ছা ভাই তুই যদি মারস আমার মারে আর কি করতে পারবি, মারলে মারিস যা।
আমি অন ক্লান্ত, রাইখা দে। আমার জামাই মনে করছে বললেই কি আর মারবো, বললেই কি আর মাইরা লইব। তারপর আমার জামাই ঘুমাই গেছে, আবার ফোন দিছে যে শূন্য রাখিস কিন্তু তোরা ঘরে সবটি মরবো। তারপরে আমার সকালবেলা ঘুমাইতেছে, সবাই কি করছে থাই গ্লাসের মধ্যে মানে বড় বড় ইট মারতেছে। হঠাৎ করে তুফান এলো নাকি, গিয়া দেখে মানে মানুষ পুরা বাড়ি মানুষ গিরা লাইছে। গিরার পরে আমার শাশুড়ি কি মানে শাশুড়ি ভয়ে দৌড় দিছে, আমার শাশুড়ির আগে আপনার কূপ দিছে, কূপ দেওয়ার পরে মাথাটা আছে না সে চালাইছে, ইট দিয়ে আর বাঁশ দিয়ে বাইরে একের সে চালাইছে, মুখ আর এই পুরা মাথা সে চালাইছে। তারপর উনি মারা গেছে, মানে মারা যে গেছে এর ভয়ে আমার তিন ননদ দিছে, তিন দিক দিয়ে দৌড় দিছে, তিন ননদ দিয়ে ধরে লাইছে। ধরার পরে আবার আমার শাশুড়ির যেভাবে মারছে এইভাবে সেম ভাবে কি করছে আমার আরেকটা ছোট ননদরে এভাবেই মারছে, মাথার মজক বাইর করে লাইছে, উনিও মারা গেছে। তারপর আরেকটা হ্যাঁ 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 ইট দিয়া আর ছুরি দা ছুরি দা খাইয়াইছে, আর ইট দিয়া কি করছে পুরা।
ইট ইট দিয়ে মারছে। আচ্ছা হ্যাঁ।
তারপরে আমার ননদ আমার ননদ বলতেছে যা আরেকটা ননদ কি করছে পালাই গেছে, আর আর মেজো ননদ কি করছে ওনার ভাইয়ের ফোন দিছে, ভাই আমার আর জোনাকিরে তো মাইরা লাইছে, ভাই তুই আমার আয়া বাঁচা। মানে তারপরে আমার ননদ যেই বলছে আমার এ বাসা হ্যাঁ আছে না খুবাই আপনার হসপিটালে, এখন উনি হসপিটালে আছে। তারপর আমার জামাই কি করছে, মেয়ে আমাদের বাড়িতে দিনকে ঝগড়া হয়েছে, আমি যাই। আমি বলি তুমি যাইও না, মায়ের পিঠের মধ্যে যাইও না। তো না আমি যাই, আমার মারে বলে মাইরা লাইছে। হ্যাঁ মোটর সাইকেল দাঁড়ছে, আমি ওনার পিছনে পিছনে কি করছি, আমি স্যান্ডি দাঁড়ছি। আসার পরে উনি এসে নামছে, মানে উনি মোটর সাইকেলে ওনার ওই দিক থেকে দেখছে, দেখার পরে সবাই দৌড়াই গিয়ে আমার জামাইটাই ধরছে। ধরার পরে মানে এই এখান দিয়ে মানে একটা ঘাই দিছে, এই দিক দিয়ে পড়ছে, মানে এদিক দিয়ে বাইরেছে, মানে কি দা ঘাই দিছে আপনি এত বড় পাঁচজন নাকি কি ঘাই দিছে, এদিক দিয়ে বাইরেছে। বাইরে পরে তারপরে আমার জামাই বলছে ভাই আমার ভিক্ষা দে, আমার যে একটা আছে, আমার একটা মেয়ে আছে, আমার আমি বিয়ে করছি দুই বছর, আমার ভিক্ষা দে। তারপর আমার জামাই দৌড়াই ওই ফুসকুনি দিকে পড়ছে, হ্যান থেকে দৌড় আনছে, আনার পরে হ্যান থেকে আইন না এক সেমই ভাবে ইট দিয়ে আবার মাথার মধ্যে আমার জামাই সেম ভাবে মজক বাইর করে মারছে।
কারা বাসির ছাড়া কে কে ছিল জানেন কি?
এটুকুই। বাসির, বাসিরের বাপ, বাসিরের চাচা, বাসিরের মানে আত্মীয় স্বজন যত আছে সব।
আচ্ছা আচ্ছা, এই এই আহ, সকালবেলা এখানে ওই যে এখানকার যে স্থানীয় চেয়ারম্যান মেম্বার তারা কেউ আসছিল?
হ্যাঁ হেরাও হেরা জড়িত ছিল হেরার সাথে, হেরার সাথে যুক্তি করে আছে।
কারা কারা কে কে কোন
এই চেয়ারম্যান, মেম্বার হেরা সবাই আছে।
কোন মেম্বার?
এই যে এখন বর্তমান মেম্বার আছে না বাবা।